যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে, মানে এই যে যেটাকে একটি লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন, সেই লিডারলেস মুভমেন্টে যে দৃঢ়তা তারা দেখিয়েছেন, আপনার কাছে মনে হয় না বারবার সেই রকম একটি
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের একজন হুজুর,
আমি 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 অ্যাপ্রিসিয়েট করি।
দৃঢ়তা দেখাতে বিএনপি ব্যর্থ হয়েছে?
জামাত ইসলামের।
বিএনপি ব্যর্থ হয়েছে, সেই দৃঢ়তা বিএনপি দেখাতে পারে নাই।
না না, এখানে ব্যর্থতার কোনো সুযোগ নাই।
That's why we had to suffer for fifteen
আমি কেন
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
years.
না না আমরা দেখুন, এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি নয় বছরে।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর।
জি,
হুম তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়ল
এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না, দেশবাসীর আন্দোলন ছিল।
যে মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে
সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না।
ওকে।
আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল।
হুজুর, জামাত ইসলামের হুজুর, তার সাথে হতাহত হয়েছে।
এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন আহ ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি, ছাত্ররা আমাদের আন্দোলনের গতি বৃদ্ধি করেছে।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই
সুতরাং এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই, তাদের সঙ্গে আমাদের
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো
আমার মনে হয় যে
কোনো কম্পিটিশন নাই। আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল।
মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের হুজুর, জামাত ইসলামের
আমার মনে হয় যে এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন। জনাব নাহিদ ইসলাম, আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে? আপনি যদি ছোট করে বলেন, নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
না, আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থানগুলো আমরা দেখি সেটি কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে, সেটা উনসত্তর বলেন নব্বই বলেন।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হতাহত হয়েছে।
কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে উনসত্তর বলেন নব্বই বলেন, সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলেও সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল, রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, নব্বই এ বিএনপি আওয়ামী লীগ সহ নেতৃত্বে ছিল।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব।
কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে, যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের
জনাব ইসলাম,
তো
হুজুর, জামায়াত ইসলামের একজন
আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে
জি
হুজুর, তার সাথে হতাহত হয়েছে।
একথা ঠিক, আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে, পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে, সেখানে আপনাদের ত্যাগটাই সবচেয়ে বড় ছিল, যেটিকে আসলে খুব ভালোভাবে আহ এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে, আর কেউ নড়ে না সেখান থেকে, সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হতাহত হয়েছে।
কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে, জুন থেকে, কোটা থেকে আসলে শুরু হয় নাই? বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা, এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে, আমি জানি না এনিবের বিরুদ্ধে কয়টি মামলা আছে, আমার কাছে মনে হয় সম্মিলিত
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন
না না
মামলা এবং
আছেন?
অবশ্যই অবশ্যই
সম্মিলিত ত্যাগ, সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন?
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হতাহত হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হতাহত হয়েছে।
এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে, এরকম মনে হচ্ছে। ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন, ওরা যেটা বলবে সেটাই বলবো হবে।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন নাহিদ?
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো।
না না, অবশ্যই এটা তো বিগত ষোলো বছর, আমরা আরো বলি ওয়ান ইলেভেন থেকে যেই আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে, সেই সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতাকর্মীরা যেই আত্মত্যাগ করেছে, নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে পরে তারা বারবার মাঠে নেমেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়ল যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি, কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি,
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা
রাইট,
যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি।
বলব।
এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল, গুলির সামনে ছিল এবং ব্যক্তিগতভাবে বললেও কিন্তু ছাত্রদল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন, প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে, ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
ওকে, আমার মনে হয় যে জনাব নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বললেন।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব।
নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু এনি ভাইয়ের কাছে যেতে চাই। নাহিদ ইসলাম, আপনাকে আমি প্রশ্নটি করে রাখি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আহ, না ঠিক আছে, আসছি আমি প্রশ্নে। এনি ভাই, আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার, যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন, যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন, সেরকম আরেকটা সরকার চাই না।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল, কিন্তু যে আমাদের যে ভয় ছিল, এনি ভাই আপনার কাছে কি মনে, মনে হয় না সে ভয়টা খুব অমূলক ছিল না?
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি দুই একটা উদাহরণ দেই। আহ, এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু ভিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি, সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখলদারিত্ব কায়েম করেছে, নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
এ নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন, বহিষ্কার করেছেন, কমিটি স্থগিত করছেন, তবু থামছে না কেন?
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব।
আমরা কি এটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে, যেটি বিগত সরকারের সময় আমরা এটি দেখেছি?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
দেখুন, আহ আমরা খুব পরিষ্কারভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব।
আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি, সমাবেশ করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো, কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে, সেখানে বিএনপি
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়ল যে মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে, একজন হুজুর, জামায়াত ইসলামের একজন হুজুর, হাতাহাতি হয়েছে।
কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন। দেখুন, পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে আহ ফ্যাসিবাদ পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো, যদি পাঁচ তারিখ ছয় তারিখ দেশে বা সাত তারিখ এই দেশে যদি
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের হুজুর, জামায়াত ইসলামীর
আরো বেশি হয়তোবা মারা যেত, তাহলে অবিশ্বাস্য কিছু ছিল না, কিন্তু তা হয় নাই। শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি, শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি।
তার সাথে হাতাহাতি হয়েছে।
এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোনো দলীয় নেতাকর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের প্রতিশোধ স্পৃহা নিয়ে সেখানে আঘাত করতে যায়, তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টির তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়ল যে মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামীর একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
এমনও আপনারা অনেকখানি লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয়, তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি, গ্রেপ্তারও করেছি।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি।
এখন সেই পর্যায়টি হয়তোবা অনেক কমে গেছে এবং নাই। আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের
আর আপনি যেটা বলছেন যে দেখেন, গত পনেরো বছরে দেড় লক্ষ মামলা, ষাট লক্ষ সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল, আমাদের
জামায়াত ইসলামীর একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
না, কিন্তু এটি ভাই সবই ঠিক আছে, কিন্তু
প্রায় সাতশো নয় জনের
চলুন আগে আমরা ভিডিওটা দেখি।
সবই ঠিক আছে, কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন, আপনারা যেহেতু নির্যাতিত
হয়েছে। না, আমরা আমরা প্রতিশোধ,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন
হয়েছেন, আপনারা যেহেতু
আমি সেই
আছেন?
আর্থিক ক্ষতির আর্থিক ক্ষতির সম্মুখীন
কথাটাই বলতে চেয়েছি।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে
হয়েছেন, আপনারা গেলে সেটি পুষিয়ে নিতে চাইবেন, ব্যাপারটা ঠিক কিনা?
না, আমি বলি, আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না, এবং আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন, আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি, যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল, গণমানুষের দল, আমাদের নাম ভাঙিয়ে অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল।
বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামীর তার সাথে হাতাহাতি হয়েছে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাইরে নেওয়ার চেষ্টা করব না।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের একজন হুজুর,
যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই যে অ্যাডভাইজার নাহিদ সাহেবরা রয়েছেন, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান ছিল যে এই যে
জি,
জামায়াত ইসলামীর একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
বাস, ট্রাক টার্মিনাল, তারপরে
ওকে ওকে,
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
আপনি যদি আপনি বলেন সিএনজি স্টেশন, আপনি যদি বলেন বালু মহল, আপনি যদি বলেন টেম্পো স্টেশন, এই ধরনের অনেক জায়গায় চাঁদা এই দেশে কালেকশন বিভিন্নভাবে হয়ে আসছে অতীতে।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব।
আজকে একটা আমার ভিডিও চোখের সামনে পড়লো যে মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামীর একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
কোনোভাবে একটা দল পরিবর্তন হলো, একটা সরকার চলে গেল, সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না, সেটার কোনো সুযোগ নেই। আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং গভর্নমেন্টের দায়িত্ব হলো সেখানে আগের আহ আগের অর্ডার
সেখানে বিভিন্ন বিষয়ে কথা
আচ্ছা, অর্থাৎ
গুলোকে ক্যান্সেল করবে এবং নতুন করে নতুন করে সেটা
হয়েছে। চলুন আগে আমরা ভিডিওটা দেখি।
অর্থাৎ অর্থাৎ আপনি
সরকার আওতাদের নিয়ে আসবে, যেন আমাদের দলের কেউ নাম ভাঙিয়ে সেখানে ইনক্লুড না
এই জিনিস না করেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
হতে পারে, সেখানে ঢুকতে না পারে, সেই ব্যাপারে আমরা খুব সতর্ক ছিলাম
ওকে, এনিওয়ে আপনাকে ধন্যবাদ।
আজকে একটা আমার ভিডিও
এবং এখনো সতর্ক
এনিওয়ে
চোখের সামনে পড়লো
আছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি শিওর যে জনাব নাহিদ ইসলাম এই ব্যাপারটি ব্যাপারটি মাথায় রাখবেন।
যে এক মাহফিলে বিএনপি নেতার সাথে হাতাহাতি হয়েছে জামায়াতের একজন হুজুর, জামায়াত ইসলামীর একজন হুজুর, তার সাথে হাতাহাতি হয়েছে।
তিনি তার যেহেতু সরকারে আছেন, ক্যাবিনেটে আছেন, তারা নিশ্চয়ই ব্যাপারটি নিয়ে আলোচনা করবেন এবং এই ব্যাপারে তারা সিদ্ধান্ত দেবেন। আমি জনাব নাহিদ ইসলামের কাছে জানতে চাইবো যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনাকে নিয়ে কটূক্তির অভিযোগে চট্টগ্রামে একটি নালিশি মামলা হয়েছে।
সেখানে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে।
আওয়ামী রেজিমের সময় এইসব মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন, আহ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেতেন।
চলুন আগে আমরা ভিডিওটা দেখি, তারপর কথা বলবো।
আপনাদের